কি বললি কি বললে খানকে মাগি তো বাগান কেটে না হাতে ধরে দেবো তুই হয়তো ভুলে গেছিস বাচ্চা

ভালোবাসা আমার জীবনে কালো হয়ে কি করে দাঁড়ালো তুই আমার কত সুন্দর ব্যবসা ছিল আমার কত সুন্দর ভাব ছিল সবই তোর ভালোবাসার জন্য সবই আমার কাছ থেকে সবই হারিয়ে গেছে আমার কপালে এটাই লেখা ছিল সেই জন্য আমার সঙ্গে এটাই হচ্ছিল বউ

মাদি বগিনী মাদি বগিনা তো এত খারাপ কেন তোর জন্য হবে না তো ভালো

সেই টাকাটা ফুটুকে দিয়েছি ফুটু টুকটুকে কিনে ইনকাম করবে বলছিল সেই জন্য দিয়েছি ওকে দেখাই যাক কি করে বেকার ছেলে পঞ্চাশ হাজার টাকা দিলাম টুকটুকে কিনে ইনকাম করবে বলে দেখি ইনকাম করে যদি করতে পারে তো করুক ও তো টাকা ফেরত দেবো বলেছে আমাকে আরো যদি ইনকাম করতে পারে ভালো তাহলে তোমার মেয়েটাই তো সুখে থাকবে

এই সাদা কুত্তা একটা কথা বুঝতে পারছি না বুঝলি তো কি কথা রে এই যে আমাদের এমন সাহেব এখনো যে বেঁচে আছে এই খবরটা যদি সবাইকে দেওয়া যায় তাহলে তো কেউ বিশ্বাসই করবে না তা ঠিকই বলেছিস তুই মরা মানুষ কোনোদিন তাজা হয় বল তো কী করে বিশ্বাস করবে তুই জানি কাউকে বলিস না আমাদের বড় ভাই আবার মানা করে দিয়েছে জানে এমএলএ সাহেব বেঁচে আছে সে কথা জানে কেউ না জানে আচ্ছা ঠিক আছে ঠিক আছে কোনো টেনশন নাই আমিও জানি বড় ভাই আমাকেও বলেছে যাতে আমি কাউকে না বলি ও বেঁচে আছে